হ্যালো বন্ধুরা, welcome to Creative Milon চ্যানেলের নিউ ভিডিওতে। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, তা হলো কিভাবে আপনি ChatGPT দিয়ে নিজের ভিডিও Thumbnail বানাবেন। তাহলে চলুন বেশি বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই Thumbnail বা যে কোনো ভিডিওর কভার বানানো নিয়ে অনেক সময় ব্যয় করছেন। অনেকে আবার সময় বাঁচানোর জন্য টাকা দিয়ে Thumbnail ক্রয় করে থাকে, কিন্তু আজকের
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
থেকে এই ভিডিওটা দেখার পর আপনাকে আর নিজে Thumbnail বানানো বা ক্রয় করতে হবে না। বর্তমান যুগ এআই এর যুগ। এই সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করেনি এমন মানুষ পাওয়াই যাবে না। আর এআই এর অন্যতম মাধ্যম হলো ChatGPT, যার মাধ্যমে আপনার স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে কন্টেন্টের সমস্ত কাজ করা যাবে। তো প্রথমে আপনাকে একটি নির্দিষ্ট একটি বাক্য বা প্রম্পট ব্যবহার করতে হবে। তো প্রম্পটটি হলো, হ্যালো ChatGPT, আমার ইউটিউব ভিডিওর জন্য একটি আকর্ষণীয় Thumbnail বানিয়ে দাও। ভিডিও শিরোনাম, এখানে আপনার ভিডিও শিরোনামটি লিখবেন, ভিডিওর ক্যাটাগরি, এখানে ক্যাটাগরিটি লিখবেন। থাম্বনেলের জন্য টেক্সট, রঙের সাজেশন, ব্যাকগ্রাউন্ড, আইডিয়া এবং সামগ্রিক স্টাইল তোমার মধ্যে যেরকম ভালো হবে সেরকমভাবে তুমি Thumbnail বানিয়ে দাও। ধন্যবাদ। এই প্রম্পটটি দেওয়ার পরে ChatGPT সরাসরি Thumbnail ডিজাইন করতে পারে, আবার কিছু সময় কথা বলতেও পারে। তো তারপর ইয়েস বা হ্যাঁ লিখতেই তৈরি করা শুরু করবে। এই Thumbnail বা এই প্রম্পটটি আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পর Thumbnail ডিজাইন হয়ে যাবে এবং আপনি সেভ অপশনে ক্লিক করলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবারে এবার কিভাবে করবেন তা আমি প্র্যাকটিক্যালি দেখাই, তাহলে আপনাদের সহজ হবে। প্রথমে আপনার ফোনটি ওপেন করবেন, এরপরে দেখতে পাবেন নিচে ChatGPT, এখানে কন্টিনিউ উইথ গুগলে চাপ দিবেন। কিছুক্ষণের মধ্যে আপনার জিমেল আইডি চাইবে, এরপর আপনার জিমেলটি দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর একটা ইন্টারফেস চালু হয়ে যাবে। ইন্টারফেসটি চালু হওয়ার পর আপনি যে প্রম্পটটি দিবেন সেটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে আপনার ভিডিওর শিরোনাম লিখবেন। আমি লিখছি আমি লিখছি হলো আবারও আসছে করোনা, এই ভুল হয়ে গেল, করোনা ভাইরাস। এরপরে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখানে আমি লিখব খবর।
খবরে লেখার পর আমরা এটা ChatGPT-র কাছে দিব। এরপরে কিছু কথা বলবে, সেগুলো আমরা গুরুত্ব না দিয়ে আমরা শেষে ইয়েস অথবা হ্যাঁ বলবো। আমি এখানে হ্যাঁ লিখে দিচ্ছি। হ্যাঁ লেখার পর আমরা পাঠানোর সাথে সাথেই সে থাম্বনেল ডিজাইন শুরু করবে। থাম্বনেল ডিজিটাল ডিজাইন শুরু করে দিল। এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তো আমরা অপেক্ষা করি। এরপরে কিছুক্ষণের মধ্যে আমাদের থাম্বনেলটা বানিয়ে দিয়েছে। আমরা এখন থাম্বনেলটা দেখতে পাবো। দেখছেন কত সুন্দরভাবে থাম্বনেলটা বানিয়ে দিয়েছে। এরপর আমরা সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে ইমেজ ডাউনলোড হয়ে যাবে, মানে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এর মাধ্যমে আপনি আপনার থাম্বনেল ডিজাইন ইচ্ছে মতো করতে পারবেন। নিশ্চয়ই এখন বুঝতে পারলেন কিভাবে আপনি ChatGPT-র সাহায্যে কম সময়ে থাম্বনেল ডিজাইন করবেন। তো আজকের ভিডিওটা আপনার উপকারে এসেছে কিনা তা কমেন্টে লিখুন। আমাদের ভিডিওটি লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন ভিডিও এলেই সবার প্রথমে আপনার ফোনেই নোটিফিকেশন চলে যাবে। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।